খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। চোখে মুখে সারল্য, গরিব পরিবারের মেয়ে, বাড়িতে বেকার ভাই, এমন মেয়ের জন্য পাত্র চাই। আর সেই সরল সাদাসিধে যুবতীর ফাঁদে পড়েই সর্বশান্ত হয়েছেন পঁচিশ জন পুরুষ। এক দুজন নয়, পঁচিশ জনকে বিয়ে করে গয়নাগাটি টাকা নিয়ে চম্পট দিয়েছে ওই যুবতী। শেষমেশ ওই লুটেরি দুলহানকে ধরতে ফাঁদ পাতল পুলিশ, আর সেই ফাঁদেই পা দিয়ে ধরা পড়লেন ওই যুবতী। মধ্যপ্রদেশের ভোপাল থেকে তাকে গ্রেপ্তার করে রাজস্থানের সোয়াই মাধবপুরের পুলিশ। ধৃতের নাম অনুরাধা পাসওয়ান। পুলিশ জানিয়েছে বছর বত্রিশের অনুরাধার একটা গ্যাং রয়েছে। ওই গ্যাংয়ের সদস্যরা তার জন্য কিন্তু পাত্র খুঁজত, নিজেদের ঘটক হিসেবে পরিচয় দিত। যুবতীর ছবি নিয়ে বিভিন্ন পাত্রের কাছে যেত তারা। বলতো যুবতী খুবই গরিব, অসহায়, বাড়িতে বেকার ভাই রয়েছে, আর্থিক সমস্যার জন্য বিয়ে হচ্ছে না। ঘটকালির জন্য পাত্রপক্ষের কাছ থেকে দু লক্ষ টাকাও তারা নিত। মন্দির কিংবা ছেলের বাড়িতে সমস্ত রীতি মেনেই বিয়ে করতেন ওই যুবতী। তারপরেই তার খেলা শুরু হতো। কয়েকদিনের মধ্যেই নিজের ব্যবহারের পাত্র এবং তার পরিবারের মন জয় করতেন অনুরাধা। তারপর একদিন খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে সবাইকে খাইয়ে অজ্ঞান করতেন। বরের বাড়ি থেকে টাকা, গয়না এবং মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দিয়ে দিতেন। এইভাবেই এক শহর থেকে অন্য শহরে গিয়ে একই ফাঁদ পাততেন অনুরাধারা। গত বিশে এপ্রিল সোয়াই মাধবপুরের বিষ্ণু শর্মা নামে এক যুবক অনুরাধাকে বিয়ে করেন। বন্ধু ও পরিজনদের উপস্থিতিতে সব রীতি মেনে তাদের বিয়ে হয়। পাপ্পু মিনা নামে এক ঘটক তাদের বিয়ে ঠিক করে দিয়েছিলেন। এর জন্য পাপ্পুকে দু লক্ষ টাকা দিয়েছিলেন বিষ্ণু। বিয়ের দু সপ্তাহের মধ্যেই এক লক্ষ পঁচিশ হাজার টাকার গয়না, নগদ তিরিশ হাজার টাকা ও একটি তিরিশ হাজার টাকার মোবাইল নিয়ে চম্পট দেয় অনুরাধা। সব কিছু নিয়ে অনুরাধা চম্পট দিয়েছেন বুঝতে পেরেই থানায় অভিযোগ দায়ের করেন বিষ্ণুর পরিবার। বিষ্ণু বলেন, আমার একটা হাতে ঠেলাগাড়ি রয়েছে, আমি বিয়ের জন্য ঋণ নিয়েছি, ধার করে কেনা মোবাইল নিয়েও বউ পালিয়েছে। আমি ভাবতেও পারছি না সে আমার সঙ্গে এইভাবে প্রতারণা করলো। অনুরাধা যেদিন চম্পট দেন সেদিনের কথা তুলে দিয়ে বিষ্ণু বলেন, সেদিন কাজের পর বাড়িতে ফিরতে রাত হয়েছিল, খাবার পরই ঘুমিয়ে পড়ি আমি। আমি সাধারণত খুব বেশি ঘুমোই না, কিন্তু সেদিন রাতে অঘোরে ঘুমিয়েছিলাম। মনে হচ্ছিল কেউ ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে। বিষ্ণুর মা ও তার পুত্রবধূর এই কাজে সবাই হতবাক। বিষ্ণুর পরিবার অনুরাধার যেসব নথি পুলিশকে দেয়, তদন্তের পর দেখা যায় সেসব নথি সব ভুয়ো। এরপরই অনুরাধাকে ধরতে ফাঁদ পাতে পুলিশ। এক পুলিশ অফিসার বলেন, এক কনস্টেবলকে পাত্র সাজানো হয়, তার জন্য পাত্রীর খোঁজ করতেই অনুরাধার গ্যাং সেই ফাঁদে পা দেয়। শেষ পর্যন্ত ভোপাল থেকে অনুরাধাকে গ্রেপ্তার করা হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।